হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুসলিম ইতিহাসে এমন এক মহান সেনাপতি যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা ইসলামের ঝান্ডা সমুন্নত করেছিলেন। তিনি বলেন, আমি শাহাদাতের ইচ্ছা নিয়ে এত বেশি যুদ্ধে লড়াই করেছি যে আমার শরীরে এমন কোনো ক্ষতচিহ্ন নেই যা বর্শা বা তলোয়ারের আঘাতের কারণে হয়নি। এরপরেও আমি এখানে বিছানায় পড়ে একটি বৃদ্ধ উটের মতো মারা যাচ্ছি। কাপুরুষদের চোখ যাতে কখনো শান্তি না পায়। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর সাহাবী। মিশরের খ্যাতনামা সাহিত্যিক ও ঐতিহাসিক আব্বাস মাহমুদ আল আক্কাদ আবকারিয়াতু খালিদ নামক গ্রন্থে তার সামরিক ব্যক্তিত্বের পর্যালোচনা করে বলেন, সামরিক নেতৃত্বের সব গুণাবলী তার মধ্যে বিদ্যমান ছিল। অসীম বাহাদুরি, অনুপম সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধা, অত্যধিক ক্ষিপ্রতা এবং শত্রুর ওপর অকল্পনীয় আঘাত হানার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। ইসলাম গ্রহণের আগে উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন তিনি। তার বিচক্ষণ রণকৌশলে মুসলিম বাহিনীকে কিছুটা ধরাশায়ী হতে হয়। ইসলাম গ্রহণের পর তিনি মাত্র ১৪ বছর জীবিত ছিলেন। এ অল্প সময়ে তিনি মোট ১৫০টি ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। দ্রুত সম্প্রসারণমান ইসলামী সাম্রাজ্য হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর হাতেই বিস্তৃত হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে মুসলমান ও বাইজান্টাইন সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত যে ইয়ারমুকের যুদ্ধ সংঘটিত হয়, সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করে। এই যুদ্ধে মুসলিমদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজান্টাইন শাসনের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসেবে গণ্য হয়। মুতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেছেন যে তার হাতে ৯টি তরবারি ভেঙে যায়। এই প্রসঙ্গে সহিহ বুখারীতে স্বয়ং খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, মুতার যুদ্ধে আমার হাতে ৯টি তলোয়ার ভেঙেছে। এরপর আমার একটি ইয়ামানি তলোয়ার অবশিষ্ট ছিল।
হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের রণনিপুণতায় খুশি হয়ে বীরত্বের স্বীকৃতিস্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ বিজয় ও তাবুক অভিযান উল্লেখযোগ্য। ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে দামামা, যার নেতৃত্ব দেন খালিদ বিন ওয়ালিদ। ইয়ারমুকের যুদ্ধ শুরুর প্রাক্কালে সম্রাট হেরাক্লিয়াসের প্রধান সেনাপতি মাহানের অধীনে অস্ত্রসজ্জে সুসজ্জিত 2,40,000 সৈন্যবাহিনী সম্পূর্ণ প্রস্তুত। এমন সময় মুসলিম শিবিরে খবর এলো, রোমক সেনাপতি মাহান মুসলিমদের সহিত কথা বলতে চান। সে মতে মুসলিম বাহিনীর প্রধান হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে সমরাস্ত্রে সজ্জিত 2,40,000 সেনাবাহিনী সারির মধ্য দিয়ে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু 100 অশ্বারোহী সৈন্য নিয়ে রোমক সেনাপতির শিবিরে গিয়ে পৌঁছেন। রোমক সেনাপতির উদ্দেশ্য মুসলিম দূত তাদের শান শৌকত ও রোমক দরবারে ঐশ্বর্য দেখে মানসিকভাবে দুর্বল হবে এবং মুসলিম সেনাপতিকে তাদের ভয়াবহ বিপদের খবর দিবে। কিন্তু হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যখন স্বর্ণ ও রৌপ্য নির্মিত ও কারুকার্য খচিত চেয়ারগুলো সরিয়ে রেখে নিঃসংকোচে মেঝেতে আসন গ্রহণ করলেন, তখন সেনাপতি মাহান নিজেই মনে মনে দুর্বল হয়ে পড়েন। তারপর রোমক সেনাপতির সাথে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর আলোচনা হয়। সেনাপতি মাহান প্রস্তাব দেন, প্রত্যেক মুসলিম সৈন্যকে 100 দিনার, মুসলিম সেনাপতিকে 300 দিনার এবং খলিফাকে 10,000 দিনার আমি দান করব, যার বিনিময়ে মুসলমানরা যুদ্ধ থেকে বিরত থাকবে। কিন্তু হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দুটি পাল্টা প্রস্তাব রাখলেন, যেমন ইসলাম গ্রহণ করুন, জিজিয়া দিন। রোমক সেনাপতি মুসলিম দূতের প্রস্তাব দাম্ভিকতার সঙ্গে প্রত্যাখ্যান করে তরবারির মাধ্যমে ফয়সালার ঘোষণা দেন। হযরত খালিদ বিন ওয়ালিদ স্পষ্ট অথচ কঠোর ভাষায় জানিয়ে দেন, যুদ্ধের বাসনা তোমাদের চেয়ে আমাদেরই বেশি এবং আমরা অবশ্যই তোমাদেরকে পরাজিত করব আর বন্দী করে খলিফার দরবারে হাজির করব ইনশাল্লাহ।
মুসলিম দূতের কথা সেনাপতি মাহান তেলে বেগুনে জ্বলে উঠে ক্রুদ্ধ কণ্ঠে বলল, এখনই তোমার সামনে তোমাদের পাঁচজন সঙ্গীকে হত্যা করছি। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ধীর কণ্ঠে বলে উঠলেন, তুমি আমাদেরকে মৃত্যুর ভয় দেখাচ্ছ, অথচ শাহাদাতের মৃত্যুই আমাদের একান্ত কাম্য, কারণ মুসলমানদের জীবন তো মৃত্যুর পর থেকে শুরু হয়। 2 লক্ষাধিক সৈন্যবাহিনীর সামনে সেনাপতি মাহানকে জিম্মি করে 100 অশ্বারোহী মুসলিম সৈন্যকে নিয়ে স্বীয় তাঁবুতে ফিরে আসেন, যা ছিল ইয়ারমুক যুদ্ধে জয়লাভের প্রথম পদক্ষেপ। পরবর্তীতে হযরত খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বেই 15 হিজরির 25 রবিউস সানি ইয়ারমুকের যুদ্ধে মুসলিম বাহিনী জয়লাভ করে।